আসসালামু আলাইকুম, স্পোর্ট গুঞ্জনে আমি শরীফুল ইসলাম কথা বলবো বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদ যে ভবিষ্যৎ ম্যাচটি আছে কোপা দেল রের সেমিফাইনালের যে পর্বগুলো ছিল, অ্যাটলেটিকো মাদ্রিদ বনাম যে বার্সেলোনার সেমিফাইনালের পর্বটা ছিল সেটা আসলে খুবই জমকালো ছিল এবং খুবই একটি টানটান উত্তেজনার ম্যাচ ছিল। যদিও প্রথম রাউন্ডে তারা চার বাই চার গোলে সমঝোতায় ছিল, তারপর এই যে দ্বিতীয় লেগের যে ম্যাচটি ছিল সেখানে আসলে খুব একটা সুবিধা করতে পারেনি অ্যাটলেটিকো মাদ্রিদ, কেননা তারা লাস্ট ছয়টি যে শট নিয়েছে দ্বিতীয় লেগে একটিও শট অন টার্গেট তারা গোলবারের ভিতরে রাখতে পারেনি। অপোনেন্ট অ্যাটলেটিকো মাদ্রিদের অপোনেন্ট যখন বার্সেলোনা ছিল, বার্সেলোনা তখন এত সুন্দর খেলেছে সেটা আসলে বলার বাহুল্য। বার্সেলোনা যে গুরুত্বপূর্ণ ম্যাচে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে সেটা আসলে তারা বারবার প্রমাণ করে দিচ্ছে। এবং অ্যাটলেটিকো মাদ্রিদ সেটা রিয়াল মাদ্রিদের বিপক্ষে হোক অথবা বার্সেলোনার বিপক্ষে হোক বা যে কোনো টিমের বিপক্ষে হোক, তারা আসলে গুরুত্বপূর্ণ ম্যাচে সেরকম কোনো ভূমিকা রাখতে পারেনি। ইতিমধ্যেও তারা ইতিপূর্বেও তারা রাখতে পারেনি, ভবিষ্যতেও আসলে রাখতে পারবে কিনা খুবই সন্দেহ। কেননা সিমিওনের নেতৃত্বে খুব একটা যে ভালো করতেছে অ্যাটলেটিকো মাদ্রিদ সেটা আসলে না। তারা ডিফেন্ডিংয়ের মাধ্যমে এবং মিড ডিফেন্ডিং সবগুলো সমঝোতায় রেখে যেটা করতেছে সেটু সেটুকু দিয়েই আসলে তারা এখন পর্যন্ত টিকে আছে। তো অন্যদিকে আমি যদি বলতে চলি, প্রথম লেগে রিয়াল মাদ্রিদ এগিয়েছিল এক গোলে, তখন আসলে খুবই টানটান উত্তেজনার একটি ম্যাচ ছিল, তারাও খুবই ভালো খেলেছে, অত্যন্ত ভালো খেলেছে। দ্বিতীয় লেগের ম্যাচের কথা তো না বললেই নয়, সেখানে চার বাই চার গোল হয়েছে। আগের ম্যাচে যে একটি গোলে রিয়াল মাদ্রিদ এগিয়েছিল সে গোলেই তারা মাঠেই জয় পেয়েছে। এবং দ্বিতীয় লেগের যে ম্যাচটি ছিল সেখানে চার বাই চার গোল, এত টানটান উত্তেজনার ম্যাচ, সেই ম্যাচে কি ছিল না, ধাক্কাধাক্কি থেকে শুরু করে তর্কাতর্কি, তর্কাতর্কি থেকে শুরু করে এবং এত সুন্দর খেলা একটি উপহার দিয়েছে রিয়াল মাদ্রিদ, সেটা আসলে বলার বাইরে। তো অন্যদিকে আগামী ছাব্বিশ তারিখ, চলতি মাসের আগামী ছাব্বিশ তারিখে কোপা দেল রের ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে। সেখানে আসলে রিয়াল মাদ্রিদের বিপক্ষে হচ্ছে বার্সেলোনা এবং বার্সেলোনার বিপক্ষে হতে যাচ্ছে রিয়াল মাদ্রিদ। দুই দলে খুবই কঠিন লড়াই করবে, কেননা রিয়াল মাদ্রিদের বর্তমান ডিফেন্ডিং অবস্থা আসলে খুবই দুর্বল। যতদিন আসলে আলেকজান্ডার ডিফেন্ডিংয়ের হাল ধরেনি ততদিন হয়তো দুর্বলই থাকবে। নতুন সিজনে তিনি রিয়াল মাদ্রিদে জয়েন করবে ডিফেন্ডিংয়ে। অন্যদিকে যদি আমি বলি তাহলে বার্সেলোনা খুবই ভালো ফর্মে আছে। বার্সেলোনার কথা না বললে নয়, বার্সেলোনা যে পারফর্ম করতেছে বর্তমান সে অনুযায়ী আসলে বার্সেলোনাকে উইন দিলেও দেয়া যায় বার্সেলোনার ফ্যানদের কথা অনুযায়ী, কিন্তু আসলে রিয়াল মাদ্রিদ কখনো ছাড় দেয়নি এবং দেবেও না। এবং রিয়াল মাদ্রিদ যে পরবর্তী কোপা দেল রের ম্যাচের ফাইনালে জিতবে এবং জিতবেই, এটা আমি আসলে আপনাকে লিখিত দিচ্ছি। কেননা রিয়াল মাদ্রিদের বর্তমান স্ট্রাইকার, লেফট উইঙ্গের, রাইট উইঙ্গের, মিড তিনোটা যে এত কঠিন এবং ডিফেন্ডিংয়েও চেঞ্জ আসতেছে, রাউল এসেন্সিও আলাবা যদিও গত ম্যাচে খুব একটা সুবিধা করতে পারেনি, কিন্তু ভবিষ্যৎ ম্যাচে সে করবেই। এবং আরেকটি বিষয় যেটা হলো, সেটা হলো যে এনরিক কোপা ডেল রের চারটি ম্যাচ খেলেছে এবং চারটি ম্যাচেই গুরুত্বপূর্ণ ম্যাচ। এই গুরুত্বপূর্ণ ম্যাচে সে চার ম্যাচেতেই গোল করেছেন। তো আসলে এনরিককেও শুভকামনা জানাবো এবং ভবিষ্যৎ যে ম্যাচটি আছে ছাব্বিশ তারিখ, সেই ম্যাচেও আসলে আমি রিয়াল মাদ্রিদকেই শুভকামনা জানাবো এবং বার্সার হাতে যে এবার বাঁশ ধরে দেবে, এটা আসলে আপনি নিশ্চিত থাকেন। ধন্যবাদ।